রাজধানী দিল্লির হাই প্রোফাইল জোন। সোমবার ভরসন্ধে লালকেল্লার সামনের রাস্তা যখন ব্যস্ত, জনবহুল, তারই মধ্যে হঠাৎ ভয়াবহ বিস্ফোরণ, রক্তাক্ত রাজধানী। ভয়াবহ এই সন্ত্রাসের নেপথ্যে কি ডক্টরস গ্যাং? সেবার আড়ালে সন্ত্রাসের ব্রত, প্রাণ বাঁচানোর আড়ালে প্রাণঘাতী হামলার ছক। তদন্তের জাল যত ছড়াচ্ছে ততই দীর্ঘ হচ্ছে সেই সম্ভাবনার ছায়া। সামনে আসছে ভয়ঙ্কর জঙ্গি মডিউলের কথা। হোয়াইট কলার টেরর মডিউলের সন্ধানে নেমে ইতিমধ্যেই একাধিক চিকিৎসককে গ্রেপ্তার করেছে পুলিশ। আরেক চিকিৎসক উমর উন্নবী যে গাড়ি চালাচ্ছিল, বিস্ফোরণে তার মৃত্যু হয়েছে বলে অনুমান করছে গোয়েন্দারা।
হোয়াইট কলার টেরর ইকোসিস্টেম, অর্থাৎ সমাজের এমন কিছু শ্রেণী এই টেরর নেটওয়ার্কের মধ্যে চলে এলো যাদের দিকে সাধারণ ক্ষেত্রে সন্দেহ হওয়ার কথা নয়। একের পর এক চিকিৎসকের নাম সামনে এসছে।
গোয়েন্দাদের অনুমান, ফরিদাবাদ সাহারানপুরের এই চিকিৎসক জঙ্গি মডিউল পাকিস্তান থেকে পরিচালনা করা হচ্ছিল। আর এক্ষেত্রেও নাম উঠে আসছে মৌলানা মাসুদ আজাহারের, জৈশ-ই মোহাম্মদের প্রতিষ্ঠাতা। পুলওয়ামায় জঙ্গি হামলার নেপথ্যেও ছিল এই জৈশ-ই মোহাম্মদই। সূত্রের খবর, জৈশের এই ডক্টরস গ্যাংকে পাকিস্তানে বসে পরিচালনা করছিল জৈশ প্রধান মাসুদ আজাহারের ভাই মহিউদ্দিন ঔরঙ্গজেব আলমগীর ওরফে মৌলানা আম্বার আলভি। 2016 সাল থেকে জৈশ-ই মোহাম্মদের আত্মঘাতী মডিউলের প্রধান সে। মাসুদ আজাহারের পর সংগঠনের অন্যতম মাথা এবং চালিকা শক্তি। পাকিস্তান থেকে অর্থ সংগ্রহ করে কাশ্মীরে জৈশ জঙ্গিদের কাছে পাঠানোর কাজ করে আলভি। পাকিস্তানের বাহওয়ালপুরে জৈশের যে ক্যাম্প রয়েছে, সেখানে ফিদায়ে মডিউলের প্রশিক্ষণের দায়িত্বেও রয়েছে মাসুদ আজাহারের ভাই। গোয়েন্দা সূত্রে দাবি, তার সঙ্গে যোগাযোগ ছিল ধৃত চিকিৎসক মুজাম্মিল শাকিলের। সে ভারতে চিকিৎসকদের জঙ্গি মডিউলের মাথা হিসেবে কাজ করত।
প্রাথমিকভাবে যে তদন্ততে নাম উঠে এসেছে যে জঙ্গি সংগঠনে, সেটা হলো জৈশে মোহাম্মদ এবং মুজাম্মিল জৈশে মোহাম্মদের সঙ্গে লিঙ্ক ছিল। জৈশে মোহাম্মদ সঙ্গে যোগাযোগ করেছিল মাসুদ আজহারের ভাই এবং তার ভাইয়ের সঙ্গেই এই পুরোটা মডেল তৈরি করা হয়েছিল। কেন কি মাসুদ আজহারের ভাই ইউএপিএতে ঘোষিত টেরোরিস্ট আমাদের ভারতে এবং তার উপর তাকে যেভাবে হোক ট্র্যাক করার চেষ্টা করা হচ্ছে এবং সে জৈশে মোহাম্মদের যে ক্যাম্প রয়েছে পাকিস্তানে, সেখানে যে ফিদাইন মডিউল রয়েছে, যেটা ফিদাইন ট্রেনিং করা হয়, তার প্রধান এবং তার সঙ্গে যোগাযোগ ছিল মুজাম্মিলের। মনে রাখতে হবে, মুজাম্মিলকে প্রথমে অ্যারেস্ট করে জম্মু কাশ্মীর পুলিশ অক্টোবর মাসে এবং তারপর থেকে পুরো নেটওয়ার্কটা, পুরো মডিউলটাকে ফাঁস করা হয়।
জৈশ ই মোহাম্মদ যার চিফ হচ্ছে আপনার মাসুদ আজাহার, এবং এখন মাসুদ আজহারের ভাই এ হচ্ছে কমান্ডার ইন চিফ এখন, এবং ওই কন্ট্রোল করে কাশ্মীরটাকে। সেখানে দেখা যায় যে কাশ্মীরে অনন্তনাগে একজন ডাক্তারকে প্রথমে স্পট করা হয় পোস্টারিং করার জন্যে, তারপর তার কানেকশানে ধরা পড়লো আপনার আল ফাতা ইউনিভার্সিটি, যেটা মেডিকেল কলেজের ইউনিভার্সিটি ফরিদাবাদ, এবং লখনৌ কানেকশান।
পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর বাওয়ালপুরে জৈশ-ই মোহাম্মদের সদর দপ্তরে আঘাত হেনেছিল ভারতীয় সেনাবাহিনী। এই সেই ছবি। এখন প্রশ্ন হচ্ছে, ক্ষত মেরামত করে দ্রুত গুছিয়ে নিয়ে অপারেশন সিঁদুরের বদলা নিতেই কি খাস দিল্লিতে বিস্ফোরণ ঘটালো জৈশ?
যেখানে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ওরা এই মডিউলগুলি লাগিয়েছে, তার কন্ট্রোল সে পাকিস্তানেই থাকবে এবং পাকিস্তান থেকে ওরা এক একটা মডিউলকে এক একটা কোড নামে ইয়ে করবে এবং এক একটা যে মডিউল আছে তারা জানে না আমার আশেপাশে কোথায় কোন মডিউল আছে।
বিজেন্দ্র সিংহ, পার্থপ্রতিম ঘোষ ও দীপক ঘোষের রিপোর্ট, ABP আনন্দ।